হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো আলুর পেঁয়াজি। কি কি লাগবে সেটা দেখে নিন। এখানে সব আছে: আলু সেদ্ধ করা, চাল বাটা, পেঁয়াজ বাটা, আদা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর একটু আটা। এখন আমি তৈরি করব। প্রথমে একটা পাত্র নিব। এই পাত্রটা নিয়ে এটার মধ্যে প্রথমে আমি এই আলুটাকে দিয়ে দেব। এই আলুটাকে দিয়ে দেব। এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এটার মধ্যে এখন আমি একটু আটা মিশিয়ে দেব। হয়ে যাবে। এটাকে আবার একটুখানি মেখে নেব। সামান্য নুন দিয়ে দেব। এটাকে নুনটা দিয়ে মাখিয়ে নেব একটু ভালো করে। মাখা হয়ে গেছে। আলুগুলো একটু দানা দানাই থাকবে, পুরো মেশাবো না। এটার মধ্যে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ। এখন একে একে দিয়ে দিব রসুন বাটা,
কোথায় গেলাম? এই ঘরটা বিক্রি করিস না।
রসুন বাটা। এখন দিব আদা আর লঙ্কা বাটা দিয়ে দেব। এটাকে একটু মেখে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটাকেও একটু ভালো করে মিক্সড করে নেব।
লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ মিশিয়ে দিবেন। তো গরম মশলার গুঁড়ো অল্প, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে এখন এটাকে একটু ভালো করে মেখে নেব। এটা একটু হালকা মাখা হয়ে গেলে একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, একটু সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, এখন দেবো এটার মধ্যে একটু আটা মিক্সড করে দেবো অল্প, পুরোটা আগেই দেবো না, পরিমাণটা মেখে দেখে নিতে হবে। এখন এটাকে ভালো করে মেখে নিব। এটা মাখা হয়ে গেছে। এখন এটাকে একটু সময় রেখে দেব। এখন আমি তেলটা গরম করে নেব।
3।
তো বন্ধুরা, এটাকে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকা দিয়ে। এখন এটা দেখব যে না ঠিক আছে এটা। এখন এটাকে আমি আস্তে আস্তে এখন তেল গরম করব। আমি এটার মধ্যে সাদা তেল ইউজ করছি। তেলটা একটু গরম হতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সরষের তেলও ইউজ করতে পারেন।
তেলটা কিছুক্ষণ গরম হলে তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি মেখে রাখা এটাকে দিয়ে দেব।
করলাম।
একটু স্টিমটা কমিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে বাড়িতে বানাতে পারবেন, আপনারাও চেষ্টা করে দেখবেন।
করো, পুড়ে যাবে তাড়াতাড়ি।
এগুলো একটু ভালো করে উল্টে দিতে হবে। একটু স্টিম কম দিয়ে অল্প আঁচে করতে হবে, নাহলে এগুলো ভেতরটা একটু কাঁচা থাকবে। একটু স্টিম কমে ভাজলে ভেতরটা একটু মচমচে হবে। এখন বন্ধুরা এগুলো নামিয়ে দেবো, কারণ ভাজাটা একটু হালকা ভাজা হয়েছে। ভেতরটাকে স্টিম কম দিয়ে এটাকে আবার দিতে হবে। এইভাবে করে আপনারা হালকা ভাজা দিয়ে নামিয়ে দেবেন। নামিয়ে দিলাম। এখন এটাকে এই যে এটাকে রেখেছি চালের গুঁড়োটা, এটার মধ্যে এখন আস্তে করে একটু ডুবিয়ে দিবেন। কারণ এটা হচ্ছে উপরটা তাহলে একটু মচমচে হবে। আপনারা অনেক রকম আলুর পেঁয়াজি করে খেয়েছেন হয়তো, কিন্তু এরকম করে খেয়ে দেখবেন। এটা আমি নতুন করে করেছি, কারণ অনেকে হয়তো চালের গুঁড়োটা আগে দিয়ে তারপর ভাজে, কিন্তু আমি পরে দেব, কারণ এটা একটু খেতে অন্যরকম হবে। হালকা করে পাতলা করে করে দিতে হবে। এগুলো হয়ে গেল। এখন আমি একটু স্টিমটা বাড়িয়ে দেব। বন্ধুরা, যখন চাউলের গুঁড়োটা আপনি করবেন ওটার মধ্যে একটুখানি নুন দিয়ে পেস্ট করে নেবেন, তাহলে পরে আর নুন দিতে হবে না।
এটা একটা আলাদা অন্যরকমের স্বাদ পাবেন। ভাজাটা একটু লাল হয়ে গেলে তারপর আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, এটা একটু পর পর উল্টে দিচ্ছি, কারণ যাতে পোড়া না লেগে যায় সেভাবে এটাকে দিতে হবে। এখন একটু স্টিমটা কমিয়ে দেব, এটা একটু হতে থাক। আমি স্টিমটা কমিয়ে দিলাম। এখন একটু এটা হলে পরে আমি উল্টে দেবো আবার। এখন আমি একটু ভিডিওটা অফ করছি।
স্টার্ট, কথা বলো।
তা বন্ধুরা, এখন আমার দেখুন এগুলো সুন্দর, দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। লাল করে ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখুন, এইভাবে বানিয়ে আপনারাও খেয়ে দেখবেন, কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং বন্ধুরা, আমরা একটু ভিডিওটাকে একটু ই করেছি, কারণ বেশি লং হয়ে যাচ্ছিলো বলে একটু স্টপ করেছিলাম। আপনারা যেভাবে আমি করেছি আপনারা ওইভাবে করে দেখবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকে আপনারা ভালো থাকুন।